তিনটে আসনে তিনটে আসনেই হুগলি লোকসভায় আমরা জিতব এবং ব্যাপক ভোটেই জিতব আমরা।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
একদিকে যখন মুখ্যমন্ত্রী বলছে ইসবার পগার পার, অপরদিকে বিরোধীরা বলছে ইসবার চারশো পার। আর কয়েকটা দিনের মধ্যেই হুগলির ভোট, কিন্তু হুগলির ভোটের ফলাফল কী হতে চলেছে, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ কী বলছে, কতটা এগিয়ে হুগলি জেলা এই মুহূর্তে হুগলি কতটা এগিয়ে রয়েছে দাদা?
হুগলি, এটা তো শ্রীরামপুর জেলা পরিষদ।
হুগলি জেলা বলছে টোটাল।
হুগলি যথেষ্ট এগিয়ে আছে এবং
কোন কোন প্রকল্পগুলো মানুষের কাছে নিয়ে যাচ্ছেন?
টোটাল যে আটষট্টি রকম প্রকল্প, সব প্রকল্পের উন্নয়নের ধারা মমতা ব্যানার্জির প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে এবং প্রত্যেকটা প্রকল্প ধারাই মানুষ অব্যাহত আছে। সমস্ত প্রকল্প উন্নয়নের বার্তা দিয়েই প্রচারটা হচ্ছে।
একদিকে লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু ব্যাপক জয় এনেছিল বিধানসভা নির্বাচনে, পর থেকে নির্বাচনে, সেই জায়গায় দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডার আপনার লোকসভার আগে পাঁচশো থেকে হাজার হলো, কি বলবেন?
সাধারণ মানুষ, মহিলাদের প্রতি এটা তো অবশ্যই আবেগ। লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জির ভাবনা প্রসূত জিনিস। আগামী দিন লক্ষ্মীর ভাণ্ডারের এফেক্টটা একুশেও পড়েছিল, আগামী উনিশেও সেটা পড়বে।
একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের জয় জয়কার, অপরদিকে একশো দিনের কাজ, যেখানে দিল্লি অবধি সরব হলেন রাজ্য সরকারের উদ্যোগে, ঠিক লোকসভা ভোটের আগেই ফিরিয়ে দেওয়া হলো, কি বলবেন?
না, একশো দিনের লোকসভা এক কাজটা ফিরিয়ে দেওয়া হয়েছে। আমাদের মা মাটির সরকার কর্মশ্রী প্রকল্প বলে ঘোষণা করেছে। আগামী দিন ভোটের পর থেকেই একশো দিনের কাজ বাংলাতে চলবে।
শ্রীরামপুর এবং আরামবাগ, অপরদিকে হুগলি, তিনটেতেই তৃণমূল কংগ্রেসের যে মনোনীত প্রার্থী হয়েছে চমকপ্রমোদ প্রার্থী, অপরদিকে বিরোধীরা বারবার বলছে এই তিনটে আসনই কিন্তু এই মুহূর্তে বিরোধীরা দখল করতে চলেছে, কীভাবে দেখছেন?
তিনটে আসনে তিনটে আসনেই হুগলি লোকসভায় আমরা জিতব এবং ব্যাপক ভোটেই জিতব আমরা, কোনো সমস্যা নেই।
মুখ্যমন্ত্রীর সভা হয়ে গেল, অভিষেক ব্যানার্জির সভা হয়ে গেল, অন্য মাত্রায় কি পেলেন ভোটের আগে এটা?
হ্যাঁ, অবশ্যই মাত্রাটা তো আবেগ, যাকে দেখে রাজনীতি করছি তার সবাই অনুপ্রাণিত হলে অবশ্যই আবেগটা আলাদা থাকবে।
একদিকে যখন তৃণমূলের একাধিক নেতা গ্রেপ্তার হচ্ছে, অপরদিকে সেই পাককালে লোকসভার ভোট, মনে হচ্ছে না কোনো জায়গায় ভোটটা একটু চাপের হয়ে যাচ্ছে?
না, চাপের হয়নি, যেহেতু মমতা ব্যানার্জি আছে, তার উন্নয়নের ধারাটা অব্যাহত, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে।
হুগলিবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হুগলিবাসীর উদ্দেশ্যে উদ্দেশ্য দেওয়া হবে বাংলার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে জোড়া ফুল চিহ্নে প্রার্থীদেরকে ব্যাপক ভোটে জয়যুক্ত করে।
দু হাজার একুশেও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট, আবার দু হাজার চব্বিশেও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে, যত দফায় ভোট আসছে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা তত বাড়ছে, কীভাবে দেখছেন?
কেন্দ্র বাহিনী নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কেন্দ্র বাহিনী দু হাজার একুশ সালেও ছিল, উনিশ সালেও ছিল, এই নিয়ে কোনো সমস্যা আমাদের হবে না।
অভিষেক ব্যানার্জি বলছে যেই প্রার্থী হোক না কেন কাজের আগের খতিয়ান দেখবেন, তারপর তাকে ভোট দেবেন।
অবশ্যই বাংলার সবথেকে বেশি কাজ আমাদের সরকারই করেছে এবং অবশ্যই সেই খতিয়ানের নিরিখে আমরা বাংলায় সবথেকে আগে।
একুশের নিরিখে যদি দেখা যায়, একুশেও কেন্দ্রীয় একাধিক নেতৃত্ব কিন্তু বাংলায় সভা করেছিল, সেই সবাই কিন্তু আবার দু হাজার চব্বিশে হচ্ছে। অপরদিকে আপনারা বলছেন বাংলা কিন্তু সব দিক থেকে বঞ্চিত, কীভাবে দেখছেন?
বাংলা তো অবশ্যই বঞ্চিত, একশো দিনের কাজ থেকে বঞ্চিত, ঘর থেকে বঞ্চিত, সমস্ত টাকা পয়সা থেকে বঞ্চিত। আগামী দিন সেই মানুষদের যেহেতু একুশ সালেও স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে, উনিশেও সারা বাংলার মানুষ ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে তৃণমূল মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা রাখবে।
প্রধানমন্ত্রীর আবার প্রতিশ্রুতি যে তিন হাজার কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে লোকসভা ভোটের পর সাধারণ মানুষের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে। অপরদিকে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিচ্ছে ডিসেম্বরের মধ্যে বাংলা আবাস যোজনার টাকা প্রতিটা মানুষের কাছে প্রথম দফায় পৌঁছে যাবে।
নরেন্দ্র মোদীর কোনো প্রতিশ্রুতি বাংলার মানুষ পায়নি, আগামী দিনে পাবে কিনা আমার মনে হয় না। তবে মমতা ব্যানার্জি যে ডিসেম্বরের মধ্যে ঘরের প্রকল্প বলেছেন, অবশ্যই বাস্তবায়িত হবেন। যেমন এনার আগে যে একশো দিনের কাজের টাকা যে বকেয়া ছিল সেটাও দিয়েছে, ঘরটাও দেবে, আগামী দিন একশো দিনের কাজও দেবে।
বাংলা কারোর কাছে মাথা নত করবে না, একদিকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, অপরদিকে দলের কর্মীরা বলছেন যে বিধানসভার পর থেকে একাধিক নির্বাচনে যেমন সাধারণ মানুষ আস্থা রেখেছিল, লোকসভা ভোটেও রাখতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।